প্রিয় দর্শক, আজ আমি আপনাদের আমার একটি এতিম কলা গাছের গল্প শোনাবো। শুনে অবাক হচ্ছেন কলা গাছ কীভাবে এতিম হয়? আচ্ছা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দর্শক, আমি আমার ছাদ বাগানে নিয়মিত কলা গাছ করি। আপনারা জানেন, যারা আমার নিয়মিত দর্শক আপনারা জানেন যে আমার ছাদ বাগানে বিভিন্ন জাতের কলা গাছ আছে। দেশি ছোট জাতের সাগর কলা, সবরি কলা, G9 জাতের সাগর কলা, এ ধরনের কাঁচা কলা, এ ধরনের বিভিন্ন জাতের কলা গাছ আমার ছাদ বাগানে আছে। একদিন আমি আমার যে প্লাস্টিক ক্রেটে আমি যেমন সবজি করি, সেরকম একটা প্লাস্টিক ক্রেট আগাছায় ভরে গেছিল। তো সেই আগাছা পরিষ্কার করতে আমি গেলাম, গিয়ে দেখি ছোট্ট একটা চারা গাছ। আমি ভেবেছি কোনো কলাবতী ফুল গাছ হবে হয়তোবা। তো আমি বুঝতে পারিনি যে এটা কলা গাছ হবে। তো আমি তখন জানতাম না। আমি এটাকে কলাবতী গাছ বা কোনো ফুল গাছ ভেবে সেখান থেকে আগাছা থেকে তুলে এটাকে ছোট্ট একটা টবে, একদম ছোট, যেখানে আমি পর্তুলিকার চারা করি এই ধরনের বা পুদিনা করি, এ ধরনের ছোট্ট একটা টবে আমি ওটাকে স্থানান্তর করে রেখে দিলাম। তো ওটাকে একটা ছায়ায় রেখে দিলাম। এরপর আমি ভুলে গেছি ওই গাছটার কথা। কয়েকদিন পরে হঠাৎ দেখি গোড়া প্রচণ্ড মোটা হয়ে টবটা ভরে গেছে। টবের পুরো অংশ গোড়া জুড়ে একটা বিশাল কলা গাছ হয়ে গেছে। তো আমি অবাক হলাম যে এটা আগাছার ভেতর থেকে কলা গাছ। কলা গাছ তো নর্মালি হয় অন্য গাছের কলা গাছের গোড়া থেকে কলা গাছের আরেকটা চারা বের হয়, সেভাবে হয়। তো আমি অবাক হলাম যে আগাছার ভেতর থেকে এটা কীভাবে হলো। তারপর সেটাকে আমি এনে এই জায়গায় সুন্দরভাবে মাটি তৈরি করে আমি এটা রোপণ করেছি। আপনারা দেখুন, এটা কয়েক মাস আগে রোপণ করা এবং কি চমৎকারভাবে বেড়ে উঠেছে। পাতাগুলো ছেঁড়া কারণ হচ্ছে আপনারা সামনের যে দিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর দিক। তো এই সময় যে ঝড়টা আসে, বাতাস আসে, সেটা সরাসরি এই কলা গাছে এসে লাগে। তো এই কারণে কলা গাছের পাতাগুলো ছিঁড়ে গেছে, বাট এতে কলা গাছের কোনো সমস্যা হবে না। তো ওই গাছটাকে আমি এখানে রোপণ করেছি। এটাকে আমি এতিম বলার কারণ এটাই যে এই গাছটার বাবা মাকে আমি চিনি না। মনে হচ্ছে যেন কেউ সিনেমার মতো আমার দরজার সামনে একটা বাচ্চাকে রেখে গেছে এবং আমি তাকে লালন পালন করছি। তো এবার আমি বলি যে আমি মাটি তৈরিটা কীভাবে করেছি। কলা গাছে প্রচুর পরিমাণে জৈব সার লাগে। হ্যাঁ, কলা গাছ যেহেতু ডানে বামে শেকড় ভালো পরিমাণে বাড়ে এবং উপরের অংশে বেশি বাড়ে, তাই খুব ভালো পরিমাণে জৈব সার এটাতে উপরের অংশে দিতে হয়। আমি এখানে যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পুরনো ব্যবহৃত মাটি ছিল, সেই মাটিটাকে ভালো মতো রোদে শুকিয়েছি 4 দিন। তারপরে সেই মাটির সঙ্গে আমি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখৈল 1% পরিমাণে দিয়েছি এবং মাটির সমপরিমাণ জৈব সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট এবং শুকনো গোবর আমি মিশিয়ে মাটির সমপরিমাণ এর সঙ্গে দিয়েছি। আরেকবার বলি, মাটির সমপরিমাণ জৈব সার, জৈব সার হতে পারে ভার্মি কম্পোস্ট এবং গোবর অথবা দুটোরই মিক্সড, আর 1% করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখৈল আমি এতে দিয়েছি। দেওয়ার পরে আমি ডিএপি সার দিয়েছি 1 চা চামচ, রাসায়নিকের মধ্যে শুধুমাত্র আমি ডিএপি দিয়েছি। মাটি এখানে আমি রেখে 4 দিন এটাকে আমি ভিজিয়ে রেখেছি, 4 থেকে 5 দিন। তারপরে কলা গাছটাকে আমি এখানে রোপণ করেছি।
কয়েক মাসে গাছটা এত বড় হয়েছে। এখন আমি নিয়মিত এটাতে, যেহেতু এটা বড় হয়েছে এবং আরও বড় হবে, খোলামেলা জায়গা পেয়েছে, ভালো পরিমাণে রোদ পাচ্ছে, আমি নিয়মিত এটাতে সরিষার খৈল ভেজানো পানি দিই। যেহেতু কলা গাছ একটা হাতি গাছ, এটা আমি সবসময় বলি, সে নিজেই একটা হাতি, প্রচুর পরিমাণে তার খাবার লাগে, জৈব খাবার লাগে। তো আমি এখানে 10-12 দিন অন্তর অন্তর সরিষার খৈল ভেজানো পানি দিই। যখন আমি দেখব এতে মোচা বা কিছু চলে আসছে, তখন আমি এতে রাসায়নিক পটাশ অল্প করে দিতে পারি। এছাড়া কোনো ধরনের ইউরিয়া বা টিএসপি আমি ব্যবহার করি না আমার ছাদ বাগানে, এটা আমার নিয়মিত ফলোয়াররা জানেন। তো গাছ আরও লম্বা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওপরে কচি পাতাও দেখা যাচ্ছে, যে কোনো সময় মোচা আসতে পারে এবং থোড় আসতে পারে এবং কলা ধরবে। মজার ব্যাপার, কলা গাছের পাতা দেখে বা গাছ দেখে আপনি কখনো অনুমান করতে পারবেন না এটা কী জাতের কলা, যতক্ষণ না কলা ধরছে। আমি আমার যে ছাদ বাগানে আমার যিনি উপদেষ্টা আছেন, আমি যাকে গুরু মানি আমার ছাদ বাগানের, ওনাকেও আমি জিজ্ঞেস করেছি, গাছের ছবি দিয়েছি, উনিও একই কথা বলেছেন, কলা ধরার আগ পর্যন্ত আপনি বলতে পারবেন না এটা আসলে কী কলা গাছ। তো দেখা যাক, আপনারা দেখুন গোড়া মাশাআল্লাহ বেশ শক্ত হয়েছে, শক্তপোক্ত হয়েছে। আর এই সময় আমি যেটা করছি, যেহেতু এই গাছ খোলা জায়গায় রোপণ করা না, ছাদ বাগানে সীমিত মাটির মধ্যে করা, আমি কোনো চারা হতে দিচ্ছি না। এই যে আপনার চারা দেখেন, এটার গোড়া কেটে দিয়েছিলাম, আবার হয়েছে। তো এর বাচ্চা কাচ্চা যা হচ্ছে আমি কেটে দিচ্ছি, কারণ হচ্ছে পুষ্টি খেয়ে ফেলবে, মূল পুষ্টিটা এই গাছ পাবে না। আমি এখান থেকে তখনই চারা করব যখন এটার কলা আমি পেড়ে ফেলবো ইনশাল্লাহ। যখন আমি কলা তুলব ওই সময় যে চারাটা থাকবে সেটাকে আমি আবার নতুন করে রোপণ করার জন্য ব্যবস্থা করব। বাট এখন আমি কোনো চারা বাড়তে দেব না, কারণ আমি পুষ্টি ভাগ হতে দিতে চাই না। আমি এখান থেকে সুস্থ সবল ভালো পরিমাণে কলা আশা করছি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা ছাদ বাগানে এরকম খোলামেলা জায়গায় ভালো মাটি পায় এমন পাত্রে বা স্ল্যাবে আপনারা কলার যত্ন নিতে পারেন, কলা গাছ করতে পারেন। ছাদ বাগানে কলা আপনাকে হতাশ করবে না। এটা আপনি একটা কলা গাছ থেকে বারবার চারা করে করে একদম যতদিন আপনি বাগান করবেন এটাকে আপনি সাইক্লিং করে করে রান করতে পারবেন। একই কলা গাছ আপনাকে অনেক বছর ধরে বাচ্চা দিতে থাকবে এবং কলা দিতে থাকবে। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।